মৌলিকভাবে সালাত আদায় করার পদ্ধতি হচ্ছে তিনটা। রাসূল বলছে দাঁড়িয়ে পড়ো, না পারলে বসে, না হলে শুয়ে। তো চেয়ারে বসা সালাত যেটা, এটা ইখতিলাফ আছে। তবে চেয়ারটা নিয়ে আসেন তো, ওই চেয়ারটা নিয়ে আসেন। চেয়ার আমাদের দেশে কয়েক ধরনের চেয়ার আছে। একটা হচ্ছে হাতলওয়ালা চেয়ার, এই চেয়ারগুলোতে সালাত কোনোভাবেই হবে না। দ্বিতীয়ত, আচ্ছা, এই যে হাতলওয়ালা চেয়ার যেটা, ধরেন আমি সালাত আদায় করলাম, এতে কি হয়, অনেক সময় যে হেলান দিয়ে অলসতা আসে, হাতটা এখানে আসে, এইটা চলবে না। দ্বিতীয়ত এটাও আছে, এটাতে আবার হেলান নেই। সালাতের সময় যদি আপনি এমন হয় হেলান না দিয়ে যদি এইভাবে করতে পারেন, এই চেয়ারগুলোতে সালাত পড়বেনই না।
ওই যে মোড়া
আর যদি এইগুলা পড়েন তাহলে কি স্বাভাবিকভাবে এরকম পড়বেন। সবচেয়ে উত্তম হচ্ছে মোড়া।
মোড়া মোড়ায় পারবেন মোড়া।
আর সৌদি আরবে যে চেয়ারগুলো দেখা যায়, আমাদের তো এই পা গুলো এরকম, সৌদি আরবের কিন্তু এরকম না, ভাঁজ করা যায়। তার মানে কাতারের আশেপাশে যারা, তাদের তেমন কষ্ট হয় না। এটা কি হয়, মাঝখানে ফোল্ডিং সিস্টেম আছে। এজন্য চেষ্টা করবেন মোড়া যাতে আপনার বডির চেয়ে বেশি না হয়, বডির চেয়ে ছোট হোক, যাতে অন্যদের কাতার ফাঁকাও নয়। এরকম হেলান দিলে কিন্তু সালাত হবে না, কোনো অবস্থায় হেলান দেওয়া যাবে না যদি একান্তই পড়েন এইভাবে। তবে চেষ্টা করবেন আর একটা চেয়ারে পড়লে, যদিও ইখতিলাফ অনেকে বলছে যে চলবে না, কিন্তু আমার যেটা মত, যদি আপনি পড়তে হয় যতটুকু আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন, মানে আপনি সূরা ফাতিহা অন্য অন্যটুকু তো অবশ্যই দাঁড়িয়ে পড়তে পারবেন, যেহেতু বাড়ি থেকে হেঁটে মসজিদে আসছেন তার মানে দাঁড়াতে পারবেন, হয়তো রুকু সেজদা সমস্যা, তাহলে আপনি কি রুকু স্বাভাবিকভাবে করলেন, এরপর সিজদার সময় যখন, তখন হয়তো আপনি বসে এই যেভাবে করলেন, শেষ বৈঠকে আপনি স্বাভাবিকভাবে এরকম বসলেন।
জি,
বুঝতে পেরেছেন? মানে চেয়ারে ওই শর্তে বসা বৈধ যে আপনি হেলান দিতে পারবেন না, দ্বিতীয়ত আপনি যতটুকু পারেন দাঁড়িয়ে পড়বেন, আর সিজদা যেটা সেটা আপনি বসে এভাবে করবেন।
দাঁড়িয়ে পড়াই উত্তম।
জি।
একান্ত যদি কারো সমস্যা না থাকে তাহলে দাঁড়াইয়ে পড়বেন, চেয়ারে বসবেন।
আর এছাড়াও তো মানে এটা ইখতিলাফ, আর যদি আপনি শুয়ে পড়েন সেটাতেও কোনো নিষেধ নেই।
মুরব্বীরা আলাদা কথা।
আবার অনেক সময় আছে মানুষ ওই যে আইসিইউতে থাকে, ইশারার মাধ্যমেও সালাত সে পড়তে পারে।
আরেকটা বিষয় হলো চেয়ারে বসা চাইতে তো বসে বসে পড়াটা ভালো, উত্তম। চেয়ারে বসা চাইতে কিন্তু বসে পড়াটা উত্তম।
আপনি যদি চেয়ারে না করে আপনি হাঁটুর উপর এইভাবে করলেন, এদিকে খেয়াল করেন যে রুকু যেটা করলেন স্বাভাবিকভাবে করলেন।
না, অনেকে বসে পড়া অসুবিধা, মাথায় ব্যথা আছে, এই আছে,
আচ্ছা, যদি একান্তই না পারে তাহলে যতটুকু পারে দাঁড়িয়ে, আর সিজদাটুকু বসে করবে, ব্যাস।
ডাক্তারের পরামর্শ দিচ্ছে আপনার চেয়ারে বইতে, এই ধরনের হইলে
ওটা যার একেবারে না পড়লেই হয় না, সে পড়বে।
হ্যাঁ, তার ক্ষেত্রে হ্যাঁ মোড়াটা সবচেয়ে ভালো হবে।
মোড়া মোড়া সবচেয়ে মোড়াই ভালো।